হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খুবই মজাদার একটি ঘটনা। তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি অনেক মজা পাবেন।
আমার আব্বু যেদিন বিয়ে করে তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে দরজায় এসে দাঁড়ান, আমি তাকে একটা প্রশ্নই করেছিলাম, আচ্ছা আব্বু, আমার আম্মু কি আপনাকে সুখী করতে পারেনি? যে আপনি আমার আম্মু জীবিত থাকাকালীন আপনি আরেকজনকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছেন। সেদিন আব্বু যেই উত্তরটি দিয়েছিলেন, সেই উত্তর শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তিনি বললেন, তোমার মা আমাকে এত বছরেও সন্তানের সুখ দিতে পারেনি, একটা সন্তানের মুখ দেখাতে পারেনি, আর একটা পুরুষের কাছে এই চাওয়াটা পৃথিবীর সব কিছুর ঊর্ধ্বে। আমি আব্বুর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বললাম, মানে কি বলছেন আপনি এসব আব্বু? সন্তানের সুখ দিতে পারেনি মানে? সন্তানের মুখ দেখাতে পারেনি মানে? তাহলে আমি কে? সেই মুহূর্তে আম্মু কান্না জড়িত কণ্ঠে বলে উঠলেন, চুপ করো, তুমি চুপ করো। কিন্তু আব্বু চুপ করলেন না, তিনি বললেন, কেন? তোমার অক্ষমতার কথা তুমি আদ্রিতাকে জানাতে চাও না বুঝি? তাছাড়া আমি চাই না ওর চোখে ছোট প্রমাণিত হতে। আজ যদি ওকে আমি সব না বলি, তাহলে আমি ওর চোখে সারা জীবন ছোট হয়ে থাকব। ও ভাববে আমি অযথা ওর মাকে রেখে আরেকটা বিয়ে করেছি, ওর মাকে ঠকিয়েছি। কিন্তু সত্যি তো এই, তোমাকে বিয়ে করে আমি ঠকে গেছি। এত বছরেও আমি একটা সন্তানের মুখ দেখতে পারিনি। আমি এবার আর এসব সহ্য করতে না পেরে আম্মুর দু হাত ধরে আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু, আব্বু এসব কি বলছে? তিনি এত বছরেও সন্তানের মুখ দেখতে পারেননি মানে? বারবার কি বলছেন তিনি? আমি কি তাহলে, আমি কি তার সন্তান না? আব্বু কি পাগল হয়ে গেলেন নাকি আম্মু? কি সব আবল তাবল বকছে? আম্মু চুপ করে শুধু দুচোখের জল ফেলছেন। আন্ডারস্কোর তোমার আম্মু কি বলবে, ওর কিছু বলার মুখ আছে নাকি? আমার কথা শোনো, তুমি আমাদের পালিত সন্তান, তোমাকে আমরা দত্তক নিয়েছি, তোমার এই আম্মু তোমাকে গর্ভে ধরেনি। আব্বুর কথাগুলো শুনে এক মুহূর্তে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমার দু চোখ বেয়ে জল পড়তে লাগল। আম্মু আমাকে জড়িয়ে ধরে বলতে লাগল, মারে তুই উনার কথা শুনিস না, তুই আমার মেয়ে, আমার মেয়ে তুই। এর মধ্যে আব্বুর দ্বিতীয় স্ত্রী বলে উঠলেন, আমাকে কি তোমাদের এই পারিবারিক ড্রামা দেখানোর জন্য বিয়ে করে এনেছ?
কতক্ষণ এইভাবে এখানে দাঁড়িয়ে থাকব? আন্ডারস্কোর এই তো এক্ষুনি আমি তোমাকে আমাদের রুমে নিয়ে যাব, চলো তুমি আমার সাথে। আমি আমার চোখের জল মুছে আব্বুকে বললাম, আন্ডারস্কোর আব্বু দাঁড়ান, আমি শুধু জানতে চাই, আমি যদি আপনাদের পালিত সন্তানও হয়ে থাকি, তারপরও এত বছরে কি আমি আপনাকে একটুও বাবা হবার অনুভব উপলব্ধি করাতে পারিনি? সন্তানের ভালোবাসা, মায়া মমতা দিতে পারিনি? সন্তানের অভাব পূরণ করতে পারিনি? অথচ আমি তো জানতাম আপনারাই আমার বাবা মা। কম তো ভালোবাসি না আমি আপনাকে আর আম্মুকে। আপনি কি আমায় কোন দিন ভালোবাসেননি? তাহলে কি ধরে নিব সন্তান হিসেবে আমি ব্যর্থ? আন্ডারস্কোর তোমাকেও আমি নিজের সন্তানের মতোই ভালোবাসি, কিন্তু নিজের সন্তান আর পালিত সন্তানের মাঝে বহুত ফারাক। আন্ডারস্কোর আর আপনাদের এত বছরের সংসার, আম্মুর আপনার প্রতি এত বছরের অগাধ ভালোবাসা, এর কি কোন মূল্য নেই? আর এত বছর পর মনে হল আপনার সন্তান দরকার, নিজের সন্তান দরকার। আগে কেন মনে হল না? এই বয়সেই এসে কেন মনে হল? আন্ডারস্কোর আদ্রিতা, তুমি কিন্তু অনেক বেয়াদব হয়ে গেছ, বাবার মুখের উপর কথা বলো। যাও তুমি তোমার আম্মুকে নিয়ে সরে দাঁড়াও, আর তোমার আম্মুকে তোমার রুমে নিয়ে যাও। আমাদের রুমে আমি তোমার ছোট আম্মুকে নিয়ে যাচ্ছি, আজ থেকে তোমার আম্মুকে তোমার রুমে রাখবে। এই বলে আব্বু উনার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে তার রুমে চলে যান। আর আম্মু কান্না করতে করতে বেহুশ হয়ে যান। আম্মুর মাথায় পানি ঢেলে মুখে পানির ঝাপটা দিয়ে আম্মুকে আমি স্বাভাবিক করি। আম্মু এবার আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করেন আর বলেন, আজ আমার একই হয়ে গেল রে মা, আমি আমার স্বামীর সাথে সাথে আমার মেয়েকেও হারিয়ে ফেললাম। আজকের পর তুইও আর আমাকে মা বলে ডাকবি না না? আমি কাঁদতে কাঁদতে আম্মুকে বললাম, কে বলেছে তোমায়? তুমিই আমার মা, তুমিই আমার আম্মু, তুমিই আমার সব। শুধু জন্ম দিলেই মা হয় না। আম্মু আমাকে বুকের মধ্যে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। সেদিনের রাতটা ছিল আমাদের জন্য খুবই ভয়াবহ রাত। পরের দিন সকাল হতেই আম্মু প্রতিদিনের মতো নাস্তা তৈরি করে টেবিলে দিয়ে আমাদের ডাকেন। আমি চেয়ারে গিয়ে বসা মাত্র আব্বু তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে এসে আমার পাশে বসেন। আম্মু খাবার প্লেটে দিতে গেলে আব্বুর দ্বিতীয় স্ত্রী বলে উঠেন, আপনার দিতে হবে না, আমি দিচ্ছি। আম্মু আমার দিকে তাকালেন। আমি আম্মুকে মাথা ঝাঁকিয়ে ইশারায় বললাম, কোন কিছু না বলতে। খাওয়া দাওয়া শেষে আব্বু তার বউকে নিয়ে চলে গেলেন। একটা বারও আম্মুকে বললেন না, আদ্রিতার মা, তুমিও বসো, খেয়ে নাও। হায়রে মানুষ, নতুন নারীর সঙ্গ বুঝি এতই পাওয়ারফুল যে প্রথম নারীকে এক মুহূর্তে ভুলিয়ে দেয়। আম্মু সেদিন আর নাস্তাই করলেন না। আমি বলার পরও না। আব্বু কিছু দিনের জন্য অফিস ছুটি নিয়েছেন।
তিনি তার নতুন বউকে নিয়ে ঘুরবেন ফিরবেন বলে। প্রতিদিনের মতো আম্মু দুপুরের রান্না করেন। তারা এসে খাওয়া দাওয়া করে চলে যান তাদের রুমে। বিকেলে দেখি আব্বু তার নতুন বউকে নিয়ে সাজগোছ করে কোথায় যেন যাচ্ছেন। আম্মু আমাকে বলে রেখেছেন, তারা কি করল না করল তা নিয়ে আমি যেন কোন কথা না বলি। তাই আমিও তাদের ব্যাপারে কোন কথা বলি না। রাতের বেলা তারা দুনিয়ার শপিং করে বাসায় ফিরেন, খেয়েও আসেন বাইরে থেকে। আম্মু শুধু এখন সারাদিন রাত কান্না করেন, রাতভর জেগে থাকেন, ঘুমান না। আম্মু আমি দুজনই শুয়ে আছি। আম্মুকে জড়িয়ে ধরে বললাম, আম্মু একটা কথা জিজ্ঞেস করি? আন্ডারস্কোর হুম বল। আন্ডারস্কোর তুমি কষ্ট পাবা না তো? আন্ডারস্কোর তোর জন্মদাতা জন্মদাত্রীর কথা জানতে চাইবি? আন্ডারস্কোর আমি আম্মুর বুকে মুখ লুকিয়ে বললাম, তুমি বুঝলে কি করে? আন্ডারস্কোর মা তো, মেয়ের মনের কথা বুঝবো না তো কার কথা বুঝবো? আমি আম্মুকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, ভালোবাসি আম্মু। এবার আম্মু বললেন, আমি যতটুকু জানি তোর জন্মদাতা বাবা বেঁচে নেই। তোর জন্মদাত্রী মায়ের কাছ থেকে তোকে আমরা নিয়ে আসি। তবে তোর কিন্তু আরেকটা বোন আছে জানিস? আন্ডারস্কোর বোন, আন্ডারস্কোর হুম তোর যমজ বোন। তোর জন্মদাত্রী মা দুজনের খরচ একা বহন করতে পারবেন না বলে তোকে আমাদের কাছে দিয়েছেন। তাছাড়া আমরাও নিঃসন্তান। তোর আব্বুর আর্থিক অবস্থাও ভালো, তুই ভালো থাকবি, তাই তিনি আমাদের কাছে তোকে দিয়েছেন। জানিস তোর যমজ বোনটার চেহারা অবিকল তোর মতো, শুধু ওর গালে একটা তিল আছে আর তোর নেই। না হলে কেউ চিনতেই পারবে না কে কোনটা। ওই তিলটাই শুধু আলাদা করতে পারে তোদের। তোকে নিয়ে আসার সময় তুই খুব কান্না করছিলি ওর জন্য, ও খুব কাঁদিছিল। 4.5 বছর কি 5 বছর ছিল তখন তোদের। কিছু দিন খুব কান্নাকাটি করতি তুই এখানে আসার পর। পরে আমার আর তোর আব্বুর আদরে ধীরে ধীরে অতীতের সব কিছুই ভুলে যাস। আন্ডারস্কোর আম্মু কোথায় আমাদের বাসা? আন্ডারস্কোর কেন মা, তুই কি আমায় ফেলে চলে যাবি তোর ওই মায়ের কাছে? আন্ডারস্কোর না আম্মু, আমি তোমায় ছেড়ে কোথাও যাব না, কোথাও যাব না। আন্ডারস্কোর তবে একটু যেয়ে দেখতাম কেমন আছেন তারা, কি অবস্থায় আছেন, কোথায় আমার জন্ম। আন্ডারস্কোর আচ্ছা আমি কাল তোকে ঠিকানাটা দিবনে, আমি ডায়েরিতে লিখে রেখে দিয়েছি। এখন ঘুমা, অনেক রাত হয়েছে। আন্ডারস্কোর আচ্ছা আম্মু, তুমিও ঘুমাও। পরের দিন আম্মু আমাকে ঠিকানাটা দেন। আমি ঠিকানাটা রেখে দেই, কারণ আম্মুর মনের অবস্থা তখন ভালো না। তাই আম্মুকে রেখে তখন কোথাও যাবার চিন্তাও করিনি। দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে যায়। আমি সিদ্ধান্ত নিয়েছি আজই আমি আমার জন্মদাত্রী মা এবং যমজ বোনের সন্ধানে বের হব।
কারণ আম্মু এখন কিছুটা স্বাভাবিক হয়েছেন। কিন্তু হঠাৎ করেই দেখি আব্বু বাসায় অনেকগুলো মিষ্টির প্যাকেট নিয়ে ঢুকলেন। এক প্যাকেট আমাকে দিয়ে বললেন, এগুলো তুমি খাও আর তোমার আম্মুকে নিয়েও দাও। আন্ডারস্কোর মিষ্টি মিষ্টি কিসের জন্য? আন্ডারস্কোর তুমি বড় বোন হতে যাচ্ছ আদ্রিতা, তোমার ছোট আম্মু মা হতে চলেছে, সেই খুশিতে মিষ্টি। আব্বু হাসি মুখে কথাগুলো বলতেই আম্মুর হাত থেকে কাচের গ্লাসটা ঠাস করে পড়ে টুকরো টুকরো হয়ে যায়। আব্বু চলে যায় তার নতুন বউয়ের কাছে। আমি আম্মুর কাছে যেতেই আম্মু আমাকে যা বলেন তা শুনে যেন আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। আন্ডারস্কোর আদ্রিতা, এ কি করে সম্ভব? তোর আব্বু তো কোন দিন বাবা হতে পারবেন না।